আজকে আমি বাজার থেকে কচি পাঁঠার মাংস নিয়ে এসেছি, একদম কচি পাঁঠার মাংস, একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি সেই জন্য। আর এটা আমি আজকে আলু, পেঁয়াজ, রসুন, গোলমরিচ আর টমেটো এই দিয়ে একদম কষা মাংস রান্না করব। আপনারা দেখুন আমি কিভাবে রান্না করছি। কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, কেন মাংস তো বেশি নেই, 600। এই যে এইগুলি এখন আমি আলুটা ভেজে নেবো, আর সাথে জানিয়েছি তো আপনাদেরকে দেখাচ্ছি। এবার আমি একটা একটা করে আলু বসিয়ে দিচ্ছি, কেন এভাবে দিলে পরে আলুটা পাল্টাতে ভালো হয়। টমেটো দুটো কেটে নিয়েছি, এখন এগুলো মিক্সিতে দিয়ে দেবো। তারপরে এই রসুনগুলো দিয়ে দিলাম, গোলমরিচগুলো। এখন এটা আমি পিষে নেব। আলুগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো তুলে নেব। একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, জিরে, এবার পেঁয়াজগুলি ছেড়ে দিলাম তেলের মধ্যে। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, তাহলে পরে দেওয়া যাবে। পেঁয়াজটা তাড়াতাড়ি গলবে বলে লবণটা এখন দিয়ে দিলাম। জিরা বাটা, ধনে বাটা, লঙ্কা বাটা তার মধ্যে দিয়ে দিচ্ছি, জলটুকুনি দিয়ে দিচ্ছি।
পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। তেজপাতা কতগুলি ছেড়ে দিলাম। ছেড়ে দিচ্ছি। এবার টমেটো বাটা, রসুন বাটা আর মরিচ বাটা। দিয়ে দিচ্ছি। এটা ঢেকে দিচ্ছি। এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি।
কড়াই লেগে গেছে, কষানো হয়ে গেছে। আমি আজকে প্রেসার কুকারে দিয়ে করব, একটু ডাক্তারখানা যাব তো সেই জন্য, নাহলে লেট হয়ে যাব। প্রেসার কুকারে দিলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। জল দেওয়া হয়ে গেছে, অল্প করেই জল দিয়েছি। ঢাকনাটা লাগিয়ে দিলাম। সিটিটা বন্ধ করে দিয়েছি, এখনই আমি এটা খুলবো। আমার এই পাঁঠার মাংস রান্না করা হয়ে গেছে, একদম কষা কষা মাংস করেছি। ঠান্ডা হলে এই এতটুকু নিয়ে ঝোল আর থাকবে না, একদম সুন্দর করে করে নিয়েছি। যাই হোক, প্রথম থেকে লাস্ট পর্যন্ত আমার এই ভিডিওটা দেখবেন আপনারা, আর সাথে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।